হ্যালো দেশের জনগণ, দেশে আবার নতুন আসলো কোন এক ইসকন, যার নামও জীবনে আগে কোনোদিন শুনিনি। আপনাদেরকেই বলছি, অতিবার বাড়িবেন না, না হলে ঝড়ে নয় তুফানে পড়ে যাবেন। এটা ভারত না যে যখন যা খুশি তাই মনে আসলো তাই বলে দিলাম আর হয়ে গেল। আপার আমলে করছেন, বেশ ভালো কথা, ভালোভাবে চালায় নিয়ে গেছেন। 17 কোটি মানুষের এসে যেখানে মুসলিমদের সংখ্যাই সবচাইতে বেশি ছিল, সেখানে সবচাইতে অগ্রাধিকার আপনাদেরকেই দেওয়া হয়েছে, সনাতন ধর্মকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে। তারপরেও আপনারা কি বলেন, আপনারা নাকি সংখ্যালঘু। যাই হোক, আপনারা নিজেদেরকে নিজেরা সংখ্যালঘু দাবি করেন, এতে আমাদের কিছু যায় আসে না। আপনারা যদি নিজেদেরকে সংখ্যালঘু বলে নিজেদেরকে খুব বড় মনে করেন, তো সেটা আপনাদের বিষয়। আমরা আপনাদেরকে সংখ্যালঘু কখনোই মনে করিনি, নিজেদের ভাই হিসেবে আপনাদেরকে সবসময় বিবেচনা করেছি। আপনাদের কি বলবো, আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, আপনারা তো তারই দালালি করেন, তাই না? আমার ভাই, আমার যে মুসলিম ভাইদেরকে তারা মানে অনবরত নির্যাতন করে যায়। আপনার আমাদের এই পার্শ্ববর্তী দেশ ভারত, এরা তো মুসলিমদেরকে দেখতেই পারে না।